পুরো পৃথিবী জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পাকিস্তান জুড়ে হামলার পরিকল্পনা করছে ভারত, দাবি আসিফের। এবারে থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। অবশেষে উত্তেজনার মধ্যেই পাকিস্তানে ভয়াবহ বোমা হামলা। আরও জানাবো, ভারতকে ছাড় দিতে নারাজ পাকিস্তান, চূড়ান্ত জবাবের প্রস্তুতি। এদিকে পাকিস্তানিদের বিরুদ্ধে সব মুখ্যমন্ত্রীকে অমিত শাহের কড়া নির্দেশ। সর্বশেষ জানাবো সব ভারতের নাটক, ওরা নিজেরাই কাশ্মীরে হামলা চালিয়েছে। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পাকিস্তান জুড়ে হামলার পরিকল্পনা করছে ভারত, দাবি আসিফের। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মুহম্মদ আসিফ দাবি করেছেন, গোয়েন্দা প্রতিবেদন নিশ্চিত করছে যে ভারত পাকিস্তানের বড় শহরগুলোতে সন্ত্রাসী হামলার পরিকল্পনা করছে। সামা টিভিকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি এই দাবি করেন। সেই সঙ্গে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ভারত যদি আগ্রাসনের পথে হাঁটে তাহলে পাকিস্তান প্রতিক্রিয়া জানাতে 200 ভাগ প্রস্তুত। তিনি আরও জানান, পাকিস্তান যুদ্ধ চায় না এবং পারমাণবিক অস্ত্র ব্যবহারের কোনো পরিকল্পনাও নেই। তবে পারমাণবিক সক্ষমতাই পাকিস্তানের সার্বভৌমত্বকে গ্যারান্টি দেয়। এ সময় তিনি অভিযোগ করে বলেন, ভারত নিষিদ্ধ ঘোষিত সংগঠন বালুচিস্তান লিবারেশন আর্মি এবং তেহরিক-ই তালেবান পাকিস্তানকে বোমা ও সহায়তা দিচ্ছে, যার মাধ্যমে তারা পাকিস্তানের চারটি প্রদেশেই অস্থিরতা সৃষ্টি করতে চায়। তিনি আরও বলেন, ভারত খাইবার পাখতুনখাওয়া ও বালুচিস্তানে রক্তপাতের পেছনে রয়েছে। এসব গোষ্ঠী ভারতের প্রক্সি হিসেবে কাজ করছে। ভারত শাসিত কাশ্মীরের পাহেলগাম হামলা প্রসঙ্গে আসিফ বলেন, ভারতের হাতে পাকিস্তানের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, কিন্তু ভারতীয় গণমাধ্যম এটিকে বলিউড স্টাইলে নাটকীয়তার উপস্থাপন করছে। তিনি আরও স্মরণ করিয়ে দেন, পুলওয়ামা হামলার সময়ও ভারতের ভেতর থেকেই ফলস ফ্ল্যাগ অপারেশনের সন্দেহ ওঠে। উত্তেজনার মধ্যেই পাকিস্তানে ভয়াবহ বোমা হামলা। কাশ্মীরে সন্ত্রাসী হামলা নিয়ে পাকিস্তান ভারত তীব্র উত্তেজনার মধ্যে এবার বিস্ফোরণে কাঁপল বেলুচিস্তান। শুক্রবার পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় এক প্রদেশে ভয়াবহ বিস্ফোরণের অন্তত 7 জন সেনা নিহত হয়েছে বলে জানা গেছে। বেলুচিস্তানের রাজধানী কোয়েটার কাছে একটি ব্যস্ত রাস্তায় সেনাবাহিনীর একটি গাড়িকে লক্ষ্য করে এই বিস্ফোরণ ঘটানো হয়। স্থানীয় পুলিশ সূত্র জানিয়েছে, এই বিস্ফোরণে বেশ কয়েকজন সেনা নিহত এবং কয়েকজন গুরুতর আহত হয়েছেন। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে ঘটনাস্থলের আশপাশের দোকানপাট ও গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন এবং দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন।
প্রসঙ্গত, এই হামলার একদিন আগেই বেলুচিস্তানের কালাত এলাকায় আরেকটি বোমা বিস্ফোরণে ৩ জনের মৃত্যু হয়। তবে সেই হামলার দায় এখন পর্যন্ত কেউ স্বীকার করেনি। ভারতকে ছাড় দিতে নারাজ পাকিস্তান, চূড়ান্ত জবাবের প্রস্তুতি। কাশ্মীরে হামলাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে টানটান উত্তেজনা তৈরি হয়েছে। ভারত পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পর তাদের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নিয়েছে পাকিস্তানও। এই ব্যবস্থায় ভারতকে হুঁশিয়ারি দিয়ে আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হক বলেছেন, সীমান্ত অতিক্রম করে ভারত যদি পাকিস্তানে কোনো আগ্রাসন চালায় তাহলে পাকিস্তান তার চূড়ান্ত জবাব দেবে। The express Tribune জানিয়েছে, আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী বলছেন, ভারতের সাহস নেই পাকিস্তানের সীমান্ত লঙ্ঘনের, কিন্তু এই কাজ যদি ভারত করে তাহলে শক্ত প্রতিরোধের মুখে পড়বে। তিনি ভারতের কূটনৈতিক আচরণকে চাণক্য নীতি বা কূটনীতির আবরণে ছুরিমারা বলেও আখ্যা দেন। আনোয়ারুল হক আশঙ্কা প্রকাশ করে বলেন, ভারত কোনো তৃতীয় পক্ষকে ব্যবহার করে আজাদ কাশ্মীরকে অস্থির করতে পারে। যদি তারা এমন কোনো দুঃসাহস দেখায় তাহলে উপযুক্ত জবাব দেবে পাকিস্তান। পাকিস্তান যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুত বলেও জানান তিনি। ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি এই পদক্ষেপের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে সিন্ধু নদীর পানি চুক্তি। ১৯৬০ সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয়, যা দুই দেশের মধ্যে বিরল এক সহযোগিতার উদাহরণ হিসেবে এতদিন ধরে টিকে ছিল। এই চুক্তির আওতায় পাকিস্তান সিন্ধু নদের জলাধার ব্যবস্থার উপর অধিকতর নির্ভরশীল, কারণ দেশটির কৃষি ব্যবস্থার প্রায় ৯০% এই পানির উপর নির্ভর করে। পাকিস্তানিদের বিরুদ্ধে সব মুখ্যমন্ত্রীকে অমিত শাহের কড়া নির্দেশ। পাকিস্তানিদের বিরুদ্ধে সব রাজ্যের মুখ্যমন্ত্রীকে কড়া নির্দেশ দিয়েছেন ভারতের কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি রাজ্যে থাকা পাকিস্তানিদের শনাক্ত ও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার দেশের সব মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। এ সময় তাদের কড়া নির্দেশ দেন। তিনি বলেন, রাজ্যে কোনো পাকিস্তানি থাকলে তা খতিয়ে দেখতে হবে, কেউ থাকলে তাকে শনাক্ত করে দেশে ফেরত পাঠাতে হবে। এর আগে কাশ্মীরে সন্ত্রাসী হামলার ঘটনায় পাকিস্তানের বিরুদ্ধে ৭ দফা ব্যবস্থা নেয় ভারত। সবই ভারতের নাটক, ওরা নিজেরাই কাশ্মীরে হামলা করছে। কাশ্মীরের পেহেলগামে গত মঙ্গলবার সন্ত্রাসীদের হামলায় ২৫ ভারতীয় ও এক নেপালি নিহত হয়েছে। এই ঘটনায় মুখ খুলছেন পাকিস্তান ভিত্তিক লস্কর ই তৈয়বার নেতা সাইফুল্লাহ খালিদ ওরফে সাইফুল্লাহ কাসুরি। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে তিনি দাবি করেন, কাশ্মীরে হামলার সঙ্গে পাকিস্তানের কোনো সম্পর্ক নেই, এটি ছিল ভারতীয় ষড়যন্ত্র। তবে ভিডিওটির সত্যতা যাচাই করেনি যুগান্তর। এ ভিডিওতে সাইফুল্লাহ খালিদকে বলতে শোনা যায়, ভারত নিজেই পহেলগামে আক্রমণ চালিয়েছে এবং এর জন্য তারা দায়ী, এটি তাদের সাজানো নাটক। তিনি আরও বলেন, এই হামলার অজুহাতে ভারতীয় মিডিয়া আমাকে দায়ী করছে, পাকিস্তানকে অভিযুক্ত করা হয়েছে, এটি একটি দুঃখজনক বিষয়।
এর আগে ভারতের গোয়েন্দা সূত্রের বরাতে দেশটির মিডিয়া দাবি করে পহেলগামে হওয়া সন্ত্রাসী হামলার মূল হোতা ছিলেন সাইফুল্লাহ খালিদ। তাদের মতে তাদের নির্দেশেই উপত্যকায় নির্বিচারে গুলি চালায়। এরপরই ভিডিও বার্তায় হামলা নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেন সাইফুল্লাহ খালিদ। এই হামলায় তার কোনো ভূমিকাই ছিল না বলে জানান। এদিকে ভারত জুড়ে মিথ্যা মুসলিম বিদ্বেষ সৃষ্টি করতেই বিজেপি কাশ্মীরে সন্ত্রাসী হামলা করিয়েছেন বলে দাবি করেছেন খোদ দেশটির নাগরিকেরা। অনেকেই বলছেন অমিত শাহ, অজিত দোভালের সাহায্য ছাড়া কোনো অস্ত্র বা অস্ত্র চালানোর লোক কাশ্মীরে ঢুকতে পারে বলে তারা বিশ্বাস করেন না। এছাড়া কাশ্মীরে ভয়াবহ এই হামলা নিয়ে ভারতীয় মিডিয়ার মিথ্যাচার ফাঁস হয়েছে। এই হামলায় নিহত নৌ কর্মকর্তার একটি ছবি ও ভিডিও নিয়ে বিভ্রান্তি তৈরি হয়। এক দম্পতির পুরনো ছবি ভারতীয় গণমাধ্যমে ওই নৌ কর্মকর্তার ছবি বলে প্রচার করা হয়। সামরিক শক্তিতে কে এগিয়ে, ভারত নাকি পাকিস্তান? দক্ষিণ এশিয়ায় প্রতিবেশী দুটি দেশ ভারত ও পাকিস্তান পৃথক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পর থেকেই দেশ দুটির মধ্যে বৈরিতা দৃশ্যমান। বহির্বিশ্বের কাছে চিরশত্রুর তকমাও পেয়েছে তারা। সীমান্তে নিয়মিত সংঘাত ও একাধিকবার বড় ধরনের যুদ্ধে জড়িয়েছে দেশ দুটি। কাশ্মীর ইস্যু এই সংঘাতের প্রধান কারণ। সম্প্রতি জম্মু কাশ্মীরের একটি পর্যটন স্থানে নিরপরাধ মানুষের উপর ঘটা সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে আবারও মুখোমুখি ভারত ও পাকিস্তান। দুই দেশের পাল্টাপাল্টি অবস্থানে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছে। প্রতিবেশী বৈরী দুটি রাষ্ট্র আবারও একবার বড় ধরনের যুদ্ধে জড়িয়ে যেতে পারে। এমনকি লড়াইয়ে কে জয়ী হতে পারে তা নিয়েও চলছে চুলচেরা বিশ্লেষণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে ভারত ও পাকিস্তানের সামরিক শক্তি নিয়ে। দুই দেশের সামরিক বাহিনীর আকার, কার হাতে কী ধরনের অস্ত্র রয়েছে তা নিয়েও চলছে বিশ্লেষক। গ্লোবাল ফায়ার পাওয়ারের 2025 সালের রিপোর্ট অনুযায়ী সামরিক শক্তির নিরীক্ষে বিশ্বের চতুর্থ সেরা দেশ এখন ভারত, আর পাকিস্তান আছে 12 নম্বরে। গ্লোবাল ফায়ার পাওয়ার সূচকে ভারতের পয়েন্ট 0.1184। দেশটির মোট সক্রিয় সৈন্য সংখ্যা 14,55,000। তবে বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে এই দেশে। ভারতের মোট জনসংখ্যা 140 কোটিরও বেশি, যার ফলে এই দেশের রিজার্ভ সেনা সংখ্যার আকারও অনেক বড়। অপরদিকে পাকিস্তানের সৈন্য সংখ্যা 9,35,800, রিজার্ভ সেনা 2,82,000। এ রিপোর্ট অনুযায়ী ভারতের ট্যাঙ্ক রয়েছে 4,201টি, পাকিস্তানের রয়েছে 2,627টি। ভারতের মোট এয়ারক্রাফট রয়েছে 2,229টি, অপরদিকে পাকিস্তানের রয়েছে 1,399টি। যুদ্ধবিমান ভারতের কাছে রয়েছে 513টি, পাকিস্তানের 328টি। ভারতের হেলিকপ্টার রয়েছে 899টি, পাকিস্তানের 373টি। অ্যাটাক হেলিকপ্টার রয়েছে ভারতের 80টি, পাকিস্তানের 57টি। বিশ্বের যেসব দেশ পারমাণবিক অস্ত্রের সংখ্যা বাড়াচ্ছে সে তালিকায় ভারত ও পাকিস্তানও আছে। গত মার্চ মাসে এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করে যুক্তরাষ্ট্রের গবেষণা সংস্থা ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্ট।
যেখানে দাবি করা হয় ভারতের ভান্ডারে মজুত রয়েছে 180টি পারমাণবিক অস্ত্র, আর পাকিস্তানের অস্ত্রাগারে আছে 170টি। সার্বিকভাবে বোঝা যায় শক্তির দিক থেকে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের তুলনায় এগিয়ে আছে। তবে যুদ্ধ শুধু সামরিক শক্তির উপর নির্ভর করে না, ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক সক্ষমতা, সৈনিকদের মনোবল সব কিছুই যুদ্ধ জয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়া বর্তমান বিধ্বংসী সব সামরিক অস্ত্রের যুগে যুদ্ধ কাউকেই জেতায় না, উভয় পক্ষই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়।